নেক্সট ডেট অফ ইয়ারিং সিক্সটিন্থ জুলাই রেখেছে এবং সিক্সটিন্থ জুলাই শুনানি হওয়া পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না তাদের একটা আন্ডারটেকিং দিতে হবে যে টাকা পয়সা সব ফেরত দিতে হবে মামলা খেটে বলে এবং সিবিআই তদন্ত চলবে তার উপরে কোনো স্থগিতাদেশ নেই এটাই হচ্ছে আদেশ দাদা আপনি একবার বললেন ও কি যদি এটা ঠিক হয়ে যায় পেয়েছে কারা মানে হয়ে পেয়েছে করা যায় তাহলে আপনার কোনো থাকবে না আপনি ওইটা বলে আমি পরিষ্কার বলছি যদি কেউ দেখাতে পারে যে ঠিকভাবে তার নিয়োগ হয়েছে নিয়োগের পেছনে তার চাকরি যাবে চাকরি থাক আমার কোনো আপত্তি নেই আমরা চাইছি তো নিয়োগ করাটা এখন এই স্বচ্ছতা নিয়েই শুনানি হচ্ছে অনেক আইনি জটিলতা আছে সেটা নিয়ে ষোলো তারিখে শুনানি হবে আরও মুশকিল হচ্ছে দেখা গেল যে সকলে মিলে এমন হইচই করছে এখানে এটা অদ্ভুত ব্যাপার যার ফলে বিচারপতিরা খাইতে বিভ্রান্ত হয়ে পড়ছে বললেন তো হ্যাঁ কেন একদল লোক খুব চেঁচাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলী অভিজিৎ গাঙ্গুলি করে তখনই বললেন যে এটা রাজনীতি যায় কিনা বলছিল যে তারা কি করে করা সম্ভব সেটা আজকে তারা জানাবেন আজকে তাদের যে বক্তব্য সেটা থেকে কি আদৌ কোনো অবস্থান স্পষ্ট হয়েছে তারা মুখে তো বলছেন যে হ্যাঁ আমরা সেগ্রিগেট করব কিন্তু সেগ্রিগেট করে নির্দিষ্টভাবে হাজির করতে পারছে না আমরা যে সওয়াল কল্যাণ সেটা যেভাবে জাজমেন্টে রেকর্ড করেছি এসএসসি বলছে আমরা করতে পারছি না এখন দেখা যাক পরের দিন শুনানি কি হবে নিশ্চয়ই কি করে দেবে ওরা ওদের তো বলতে হবে তারপরে তদন্ত করলে বেরোবে তো আরও সব চুরি হয়েছে দেখা যাক সিস্টেমেটিক ফ্রড এই কারণে মনে করছি তার কারণ প্রতিটি ধাপেই নিয়োগে দুর্নীতি হয়েছে সে ওএমআর শিটে প্রাপ্ত নাম্বার শূন্য ট্যাবলার সিটে ফিফটি থ্রি হয়ে গেছে আবার দেখবেন এই যারা নন লিস্টেড ক্যান্ডিডেট তারা চাকরি পেয়েছে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে রেশিও ভায়োলেশন করে চাকরি পেয়েছে আজকে তো ধরুন অন্ত শুধুমাত্র ইন্ট্রিম প্রোটেকশন এটা এটা ভাববেন না যে ফাইনাল জাজমেন্ট ফলে ইন্ট্রিম প্রোটেকশন কারণ সমস্ত কাউন্সিলদের ইভেন শুনতেও পারেননি যারা এসএল পি ফাইল করেছেন তাদেরও সমস্ত শুনতে পারেননি ইভেন আমরাও পুরো সম্পূর্ণ সম্পূর্ণ শুনানি করতে পারিনি আজকে শুধুমাত্র যেহেতু মামলাটি পরবর্তী দিন শুনানি হবে সিক্সটিন জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোরে ফলে সেই দিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন স্থগিত আছে কিন্তু তার সঙ্গে একটা রাইডার দিয়েছেন কি বলেছেন যে যদি বাতিল হয় তাদের কিন্তু এই আন্ডারটেকিং দিতে হবে তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে ফলে এই আন্ডারটেকিং একটা রাইডার সহ কিন্তু স্থগিতাদেশ অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ যে তাদের যারা আইডেন্টিফাইড হবে যাদের ইলিগালিটি আইডেন্টিফাইড হবে তাদের কিন্তু বেতন সহ সে বেতনগুলো ফেরত দিতে হবে